আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ইস্পাহানী পাবলিক স্কুল ও কলেজ কুমিল্লা সেনানিবাস তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি এমপিও বহির্ভূত পদে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ের থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের প্রতিষ্ঠানের website W W dot I P S C dot edu dot B D. এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন যে কোনো গুগল ক্রোম ব্রাউজার থেকে। তারপর হচ্ছে এখানে একটা মেনু পাবেন ই রিক্রুটমেন্ট, সেই মেনুতে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এক থেকে ছয় নং যে পদ আছে সে পদের জন্য আটশো টাকা, নয় থেকে এগারো নং পদের জন্য আটশো টাকা এবং এখানে সাত আট নম্বর পদ, এই পদের জন্য আপনাদের পাঁচশো টাকা জমা দিতে হবে। তো প্রার্থীদের সকল প্রার্থীদের বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। তো চলুন আমরা সার্কুলারটি দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রথম পদটি হচ্ছে ট্রেড ইনস্ট্রাক্টর, এটা একটা দশম গ্রেডের পদ। প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট টেকনোলজিতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমানের সিজিপিএতে তিন বছর অথবা চার বছরের মধ্যে diploma in engineering, diploma in technical education অথবা diploma in vocational education pass আপনাদের থাকতে হবে। দুই নম্বর যে পদটি আছে এটা সহকারী শিক্ষক গণিত, এখানে পদসংখ্যা তিনজন, এখানে বেতন গ্রেড দশম গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গণিত সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি, আপনারা বিএসসি পাশ করলে যদি গণিত থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন, ও সমান বিএড ডিগ্রি, বিএড থাকলেও আপনারা আবেদন করতে পারবেন, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গণিত সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি। গণিত বিভাগ থেকে যে আপনার বিএসসি যে ইঞ্জিনিয়ারিংগুলো হয় আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, রসায়ন, সেক্ষেত্রে বা গণিত, এই ধরনের সাবজেক্টে যদি আপনারা গণিত থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। গণিতের যারা অনার্স করেছে তারা তো অবশ্যই পারবেন, এটা কোনো সন্দেহ নাই। তিন তিন নম্বর পদটি হচ্ছে সহকারী শিক্ষক জীববিজ্ঞান, এখানে পদসংখ্যা একটি, এখানে দশম গ্রেড। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রাণী বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি অথবা সমমান ও বিএড ডিগ্রি বা সমমান। এখানে অথবা এই দুই নম্বর পদে আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রাণী বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান সহ স্নাতক বা সমান ডিগ্রি। আপনারা কোনো বিশ্ববিদ্যালয় থেকে জুওলজি বা বোটানিতে যদি আপনারা অনার্স করে থাকেন তো সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। চার নম্বর পদটি হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি, এখানে পদসংখ্যা একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পর্যায়ে ন্যূনতম তিনশো নম্বর ইংরেজি সহ স্নাতক ডিগ্রি বা সমান অথবা বিএড বা সমান। কতে আছে স্নাতক পর্যায়ে ন্যূনতম তিনশো নম্বর ইংরেজি সহ স্নাতক ডিগ্রি অথবা সমান কিংবা সংশ্লিষ্ট বিষয়ে যদি আপনারা মাস্টার্স করে থাকেন তো সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন।
সহকারী শিক্ষক কর্ম ও জীবনমুখী শিক্ষা, এখানে পদসংখ্যা একটি, একটি দশম গ্রেডের একটি পদ। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক বা সমান ডিগ্রি, যে কোনো সাবজেক্ট থেকে আপনারা স্নাতক বা সমান করলে আপনারা আবেদন করতে পারবেন। বিএড অথবা ডিজিটাল কন্টেন্ট মাল্টিমিডিয়া ব্যবহার দক্ষ থাকতে দক্ষতা থাকতে হবে। তো ছয় নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, এখানে পদসংখ্যা একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফাজিল বা সমান ডিগ্রি, এটাও দশম গ্রেডের একটি পদ। তো পরের পদগুলো আছে, এটা হচ্ছে কম্পিউটার ল্যাব অপারেটর, এটি মূলত চোদ্দো গ্রেডের একটি জব, পদসংখ্যা এখানে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে তিন বছর মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা অথবা সমান অথবা শিক্ষা বোর্ড হতে কম্পিউটার তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস। মানে যদি আপনার এইচএসসিতে আপনাদের আইসিটি থেকে থাকে তো সেই ক্ষেত্রে আপনারা এইচএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে আপনারা যদি এইচএসসি পাস করেন এবং সেই সময় যদি আপনারা আইসিটি থেকে থাকে তো আপনারা আবেদন করতে পারবেন, অথবা এইচএসসি সম সমমান সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ছয় মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার পাবে। যদি আপনাদের কোনো প্রতিষ্ঠান থেকে ছয় মাস মেয়াদি ডিপ্লোমা থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন এইচএসসি পাস সহকারে। আর আট নম্বর হচ্ছে ড্রাইভার, এখানে পদসংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে সকল প্রকার যানবাহন, বিশেষ করে অবশ্যই বাস চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বিআরটিএ ভারী যানবাহনের লাইসেন্স থাকতে হবে। সশস্ত্র বাহিনী হতে অবসরপ্রাপ্ত সৈনিক, এনজি এনসিও জেসিও সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা দেখতে পারেন দুটো পদই হচ্ছে চোদ্দো গ্রেডের পদ। পরবর্তীতে এতক্ষণ ছিল এগুলো হচ্ছে স্থায়ী পদ। তো আমরা এবার দেখব অস্থায়ী পদ। অস্থায়ী পদের মধ্যে আছে এখানে প্রভাষক, যুক্তিবিদ্যা, এটা খণ্ডকালীন। এখানে পদসংখ্যা একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি, এখানে মাস্টার্স ডিগ্রি লাগবে আপনাদের অবশ্যই, অথবা সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। যদি আপনারা অনার্স করে থাকেন যুক্তিবিদ্যায় তো সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন, অনার্স থাকলে হবে। ছয় মাসের জন্য নিয়োগ করা হবে, মাত্র ছয় মাসের জন্য আপনাদের নিয়োগ করা হবে। প্রতিষ্ঠানে প্রয়োজনে মেয়াদ বৃদ্ধি করতে পারে। আর বেতন সর্বসাকুল্যে হচ্ছে আপনারা বাইশ হাজার টাকা পাবেন। খণ্ডকালীন মেয়াদ ছয় মাস, প্রয়োজনে বৃদ্ধি হতে পারে। প্রশাসনিক সমন্বয়কারী, এখানে চুক্তিভিত্তিক, তো এখানে পদসংখ্যা একটি, সশস্ত্র বাহিনীতে অবসরপ্রাপ্ত এনসিও জেসিও অথবা প্রশাসনিক কাজে অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। যারা প্রশাসনিক কাজ করছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন বিশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার টাকা। পরিবহন সমন্বয়কারী চুক্তিভিত্তিক, এখানে পদসংখ্যা একটি, সশস্ত্র বাহিনী হতে অবসরপ্রাপ্ত এনসিও জেসিও আর পরিবহন পরিচালনার অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আবেদনটি আপনারা কীভাবে করুন। যদি আমার মাধ্যমে কি আবেদন করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করুন কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের আবেদনটি করে দেবো। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ।